একটি গর্তে কত শিং।
লাখ লাখ বেল কি লাখ। গত 3 দিন ধরে না মাছ ধরতেছে, কিন্তু মাছ ধরে শেষ করা হচ্ছে না। মূলত এগুলো শিং মাগুর। আজকে আমি এসেছি হায়ারে। যখন আগে মাছ মানুষ খেলা না পারলে পাশে পাড়াতে হায়ার করে আনতো, আমার আনছে হায়ার করে। তো চলেন লেঙ্গি রামাইরা নেমে পড়ি মাছ ধরার মধ্যে। লেঙ্গি আমার লাগা হইতো না যে ব্যাগ। এগুলো মূলত শিং মাগুর। চলেন এখন আমরা একটু দেখাও দিকে ঘুরো। শিং মাগুরটা ধরিয়া যাইতেছি কি এমন রোদ আর এমন তাপ, মানে অবস্থা একবারে সিরিয়াস খারাপ।
নামার পরে ওরা ধরা মাছ ধরা শুরু করলাম, বুঝতে পারছেন। প্রথমে নাইমে হেরা একটু ভান দেয়া পানিটা শেষ করতেছে হচ্ছিল, কারণ সেটা নিচে কিন্তু শিং।
আগে হিচা লাগবো, হিচা জায়গাটা আগে পরিষ্কার করিয়া
যাই হোক, অলরেডি আমরা কিন্তু শিং পাওয়া শুরু করছি, দেখতে পাচ্ছেন।
পরে ধরবো।
আর এভাবে ছোট ছোট গর্তগুলো নিয়ে ভিতরে কিন্তু অনেক শিং জমে থাকে, আর এখান থেকে ধরতে হয়। তো বুঝতে পারছেন আমি কিন্তু ব্যাপক মাছ ধরতে পারি, যেহেতু আমাকে হায়ার করে আনা হয়েছে, তো মাছ কিন্তু অনেকটি ধরবো।
শিং শিং
জাস্ট প্রথম একটু ডেমো দেখাইতেছি। এই দেখেন, এগুলো কিন্তু এখানে জড়ো করতেছি, কিন্তু ভাইবেন না যে আমি কম ধরছি, ঠিক আছে? তো দেখেন, মানে এই গর্তে এক এক গর্তে প্রায় 30, 40, 50টার উপর শিং থাকে, ঠিক আছে? আর এভাবে পানিগুলো জাস্ট সরিয়ে ধরতে হয়। জাস্ট দেখেন এগুলা
হতো শিংয়ের পোনা, ঠিক আছে না? মোটামুটি তো হায়ার আছি তো, ঠিক আছে।
সাথে কিন্তু অন্যরা মাছ ধরতেছে। দেখেন এই যে প্রতিটা গর্তে কিন্তু শিং, এগুলো কিন্তু প্রচুর সময় লাগে, কারণ এক একটা গর্তে এক এক অনেক পরিমাণ শিং থাকে।
এই জায়গাটা মধ্যে না, এই যে খালি বাড়ি দিয়েছে খারাপ দিন গাতা টান দাও টান দাও।
দেখেন এই যে এক এক গর্তে কি পরিমাণ শিং, আর এগুলো কিন্তু একটা গালা দিতে পারলে মনে করেন যে মোটামুটি মানে কি ব্যথা তা বলে শেষ করা যাবে না।
ও এই একটা মাগুর, বড় মাগুর,
আর এই দেখেন মাগুর, ঠিক আছে?
তোলো তোলো।
আর গত আগে 3 দিন ধরা হয়েছে, যেহেতু এগুলো চাষের মাছ, এখানে শিং আর মাগুর চাষ করা হয়েছে, তো বুঝতে পারছেন এগুলা কি পরিমাণ থাকবে।
এই দেখেন অবস্থা,
হ্যাঁ দেখেন এক এক গর্তে কি পরিমাণ।
হিং আর হিং, হিং আর হিং, শিঙে মাগুরে ভরে গেছে। দেখেন,
এই দেখেন এই গর্তে মানে কি বলবো, শুধু শিং আর শিং, ঠিক আছে? আর আমরা কিন্তু মোটামুটি কয়েকটি ধরে ফেলছি, আপনাকে দেখাবো অবশ্যই, সাথেই থাকেন ভিডিওটা।
ধরো ধরো,
আমার বন্ধু ওয়াসিকুলের কিন্তু মূলত এই দেখেন।
কি বলবো, জাস্ট খালি এভাবে হাতটা ধরে এই যে এভাবে টেনে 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 আদর করে আদর করে আদর করে আদর করে এভাবে ধরতে হবে, বুঝছো? এটা একটা মাগুর।
আর যেহেতু ক্যামেরাম্যান খুবই রিস্কে থাকে, কারণ এখানে যে পরিমাণ কাদা শিংয়ের মধ্যে খুব রিস্ক ছিল, তাই খুব বেশি দেখাতে পারলাম না, মোটামুটি অতটুকু দেখালাম।
হ্যাঁ কি কো গালা খান লাগবো? এই যে হ্যাঁ গালা খান
আর যাই দেখেন, আর এত রৌদ্রের তাপ ছিল, মানে ঘেমে যে একটা কি একটা অবস্থা, তা বলে শেষ করা যাবে না, ঠিক আছে? মানে ঠিক আছে। যাই হোক, এই দেখেন এগুলো কিন্তু ট্রেতে জমা করা হয়েছে, হিউজ পরিমাণ শিং। আর যেহেতু চাষের এখানে মোটামুটি কয়েকশো কেজি শিং পাওয়া গেছে, শিং মাগুর। আর যাই হোক, আর এগুলোর মূলত কিন্তু আমাদের বন্ধু অসিকুল চাষ করছে। এগুলো চাষের শিং, শিং বলতে এগুলো বাজারে বিক্রি করার জন্য এগুলো কিন্তু পোনা হিসাবে বিক্রি করা হয়েছে, ঠিক আছে। আর বর্তমানে শিং মাগুরের যে চাষটা, এটা কিন্তু খুবই লাভজনক। অনেকেই এইসব মানে দেশি মাছের প্রতি আগ্রহ হচ্ছে চাষ করার জন্য। একসময় শুধু কিন্তু বড় মাছ চাষ করা হতো, কিন্তু এখন শিং মাগুর বা অন্য দেশি মাছ চাষ করা হয়। ধন্যবাদ।